কিছু কিছু বিষয় আমি যেগুলো রিসার্চ করি, এগুলোর মধ্যে আমার কাছে কিছু অমীমাংসিত বিষয় আজ পর্যন্ত পরিলক্ষিত হয়, যার মীমাংসা হয়নি, অমীমাংসিত অবস্থায় আজ পর্যন্ত চলিয়ে আছে। কিন্তু আমি যে জিনিসটা রিসার্চ করছি, সিদ্ধান্ত আপনাদের, আমি জাস্ট একটা আলোচনা করব, আর সিদ্ধান্ত নেবেন আপনারা, আমি সিদ্ধান্ত নেব না। দেখেন, Ramkrishna গোঁসাই গোস্বামী না গোসাই, একটা অমীমাংসিত। আজ পর্যন্ত এই বিষয় নিয়ে আলোচনা খুব কম লোকই করে, কিন্তু একটা সিদ্ধান্তে আমাদের পৌঁছতে হবে। আজ 400 বছরের উপর চলে Ramkrishna গোঁসাইয়ের আবির্ভাব তিথি, কিন্তু এখন পর্যন্ত আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারি নাই, Ramkrishna গোঁসাই না গোস্বামী। এখানে লেখা আছে গোস্বামী, আমরা জানি গোস্বামী। এখন এই গোস্বামী শব্দ দ্বারা আবৃত Ramkrishna গোঁসাই, কিন্তু আমার রিসার্চের সাবজেক্ট হচ্ছে যে গোস্বামী কিভাবে হবে। এখন যে কিছুক্ষণ পূর্বে Ramkrishna গোঁসাইয়ের একটা বাণী আছে, চরম বাণী, যেটা আমরা বলে থাকি। দেখবেন এটার মধ্যে কি লেখা, এটা তো কারো রচিত নয়, তৎকালীন সময় থেকে আসছে। বড় সাধু ব্রহ্ম কি বাণী, গুরু সত্য গোসাই। বল সাধু শান্ত মধুর বাণী, হরে হরে বদন ভরি বল হরি বল হরি। ওই জায়গার মধ্যে কি লেখা? Ramkrishna গোঁসাই, এটা কিন্তু আজকের না। আবার যান, আমি জানি না এত অঞ্চলে হয় কিনা, যারা মুরব্বীগণ আছেন তারা জানবেন। কোন এক সময় আজকে থেকে 50-60 বছর পূর্বেও টিউবওয়েলের জল বাংলাদেশে, বাংলাদেশ দিয়ে কথা বলছি, টিউবওয়েল তো 50 বছর হয়, এর আগে টিউবওয়েল ছিল না, পুকুরের জল, বিভিন্ন জল সেবা করত। তো কলেরা, যেটা ডায়রিয়া বলে, এইভাবে কলেরায় আক্রান্ত হতো গ্রামকে গ্রাম, মানুষ শূন্য হয়ে যেত। Ramkrishna গোঁসাই পাদুকা নিয়ে ওই যে গ্রামে কলেরা হতো, পাদুকা নিয়ে Ramkrishna গোঁসাইকে পরিক্রমা করাতেন সিংহাসন নিয়ে। সেই জায়গায় একটি গান গাওয়া হতো। এই সঙ্গীতটা হচ্ছে গোসাই রামকৃষ্ণের জয় ডঙ্কা বাজল রে, সমন পলারে পলারে সমন পলা, আজও গায়। সুধীবৃন্দ দেখেন, এগুলো কিন্তু আজকের কথা না, সাধন বাবাজির কথা না, এগুলো তৎকালীন সময় থেকে আজ 400 বছর যাবত হয়ে আসছে। কথাটা কি? গোসাই রামকৃষ্ণের জয় ডঙ্কা বাজল রে। তাইলে গোসাইটা কোন জায়গায়? গোস্বামী কোথায়? তৃতীয় পয়েন্টে আসি, যেটা 5 নাম্বার, যারা নাকি আজকে মন্ত্র নিয়েছেন Ramkrishna গোঁসাই, আমরা তো সবাই Ramkrishna গোঁসাইর শিষ্য।
তাহলে মন্ত্রের মধ্যে আছে কোন গোসাইর শিষ্য? Ramkrishna গোসাইর শিষ্য। মন্ত্র তো সাধন বাবাজি লিপিবদ্ধ করে না, এটা পূর্ব থেকে আসছে, ওই জায়গায়ও গোসাই। তাহলে গোস্বামী আমরা পেলাম কোথায়? কাজে এইটার সিদ্ধান্তটা আপনারা নেবেন। আমরা একটা পয়েন্টে যেতে হবে, হয়তো গোস্বামী আর নতুবা গোসাই।